আসসালামু আলাইকুম, আমি আসছিলাম ধারকি চৌধুরীপাড়া। আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই ফরহাদ হোসেন, তার একটা গরুর খুবই মারাত্মক জ্বর আসছিল এবং হাত পাও কাঁপিচ্ছে, শ্বাসকষ্ট, তার জন্য দুদিন আগে চিকিৎসা করছিলাম, ভালো হয়েছে মোটামুটি। আজকে আবার কিছু ডোজ বাকি ছিল সেটা। এখন কি অবস্থা গরুর?
গরু একদম ভালো।
তাহলে প্রথমে যে অসুখ হয়েছিল খুব তো চিন্তায় আছিলেন, এখন?
হ্যাঁ, খুব চিন্তায়।
তো এখন কি অবনতি উন্নতি কি বুঝছেন?
এখন গরু ভালো, একদম সুস্থ।
সুস্থ?
হ্যাঁ।
কি কি ওষুধ দিছিলাম?
এই যে এগুলা।
আরে ওষুধটা বার করো। সেফট্রিয়াক্সন।
হ্যাঁ।
আর তারপর পিপারভেট, বাকিটা আমি দিছিলাম। আর এই গরুর কি অবস্থা? গরু যে কয়েকবার আগে কল দিছিল নাকি আসার বিষয় শুনছিলাম।
চারবার কল দেওয়া হয়েছিল, এরপরে গরু হয়েছিল না।
হ্যাঁ।
তারপরে তুমি আসে একবার দিলে, এখন তো গরু হয়েছে।
এর আগে কে কল দিছিল?
এরশাদ।
এরশাদ ডাক্তার?
হ্যাঁ, এরশাদ ডাক্তার কল দিছিল।
সে আমাদের সিনিয়র ডাক্তার, সমস্যা নাই, ভালো ডাক্তার। সে অনেক নাম, তার নাম সুনাম আছে।
হ্যাঁ।
যে কোনো কারণে হয়তো বা মিস হয়েছে।
এখন গরু তুমি কল দিয়ে যাওয়ার পর এখন গরু হয়েছে।
ও, তো গরুর আমি কয় টাকা মূল্য নিছিলাম?
400।
400। ঠিক আছে, খুব ভালো। আমাদের এই এসিআই কোম্পানির বীজ তো একটু দাম বেশি না, ছাড়া সরকারি হলে কম নিতাম। এখন সরকারি তো আমি দিতে পারতেছি না, যেহেতু আমি সরকারি কর্মী না।
হ্যাঁ, সেটাই তো।
ঠিক আছে, ধন্যবাদ।